ইমিগ্রেশন কমপ্লিট করবার পরে আমরা চলে আসব যে স্ক্রিনিংয়ের ক্ষেত্রে। অর্থাৎ আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে লাগেজটি ব্যাগেজ স্ক্রিনিংয়ের জন্য দেওয়া হয়, সেটি আমরা দিয়েছি। এর মধ্যে হ্যান্ড ক্যারিজ আমাদের যেগুলো থাকবে সেগুলো আমরা মূলত এখানে স্ক্রিনিংয়ের জন্য দিব। এছাড়াও অতিরিক্ত যে আমরা এয়ারপোর্টে যে ধরনের স্ক্রিনিং করি, বিশেষ করে ঘড়ি, জুতো, এই সব কিছু আমরা এখানে দিব। এরপরে বডি স্ক্রিনিং, এখানে দু ধরনের স্ক্রিনিং রয়েছে। প্রথমে ম্যানুয়াল, এরপরে যদি বলি তাহলে একটা স্বয়ংক্রিয় স্ক্রিনিং মেশিন রয়েছে, যদিও এটি এখন বন্ধ রয়েছে। এখানে একটা পোজ আছে, প্লিজ হোল্ড this pose. এই পোজে আমাদেরকে 3 সেকেন্ড দাঁড়িয়ে থাকতে হবে এবং যদি আমরা 3 সেকেন্ড দাঁড়িয়ে থাকি তারপরে কিন্তু সাথে সাথে আপনার বডি স্ক্রিনিং এখানে হয়ে যাবে। এরপরে যদি চলে আসেন, আমরা এখান থেকে আমরা আসবো এবং দেখতে পাচ্ছেন পুরুষ মহিলা তাদের জন্য আলাদা আলাদা কাউন্টার। এবং এরপরে আমরা আসলে পুরোপুরিভাবে ইমিগ্রেশনটা শেষ করে আমরা চলে আসব চেক ইন এবং ইমিগ্রেশন। যারা ডিপার্চার করবেন অর্থাৎ বাংলাদেশ থেকে বাইরে যাবেন তাদের জন্য এই তৃতীয় তলায় দুটি কাজ, 1 নম্বর চেক ইন, 2 নম্বর ইমিগ্রেশন। এরপরে আপনাকে দ্বিতীয় তলায় যেতে হবে বোর্ডিং ব্রিজের জন্য। দেখতে পাচ্ছেন এখানে বহির্গমন অর্থাৎ ডিপার্চারের সাইন দেওয়া রয়েছে, এটা ধরে আপনাকে সামনে এগোতে হবে এবং এরপরে ডিপার্চার। এবং ডিপার্চারের ক্ষেত্রে অর্থাৎ দ্বিতীয় তলায় যাবার ক্ষেত্রে দুই ধরনের ওয়ে রয়েছে। একটি আপনি লিফট ব্যবহার করতে পারেন অথবা আপনার চলন্ত যে সিঁড়ি সেটি ব্যবহার করতে পারেন। চলুন।